ত্রিপুরায় ডিএ এবং ডিআর সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। রাজ্য সরকারের কর্মচারী ও কর্মকর্তারা সরকারের বকেয়া কিস্তি পরিশোধ নিয়ে ক্রমশ অস্থির হয়ে উঠেছেন। কেন্দ্র তার কর্মকর্তা ও কর্মচারীদের জন্য তিন শতাংশ ডিএ এর নতুন কিস্তি ঘোষণা করতে চলেছে বলে খবর। আর এই খবরেই সমস্যা এবং জল্পনা আরও তীব্র হয়ে উঠেছে। রাজ্যের কর্মচারী, কর্মকর্তা এবং অবসরপ্রাপ্তদের আসন্ন বকেয়া ঘোষণার ক্ষেত্রে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে। এই বড় কিস্তিগুলো সম্পূর্ণরূপে রাজ্য সরকারের জন্য মঞ্জুর করা যে কঠিন হবে, তা হয়তো বলার অপেক্ষা রাখে না। সংবাদ সূত্রে খবর, রাজ্য সরকার সেপ্টেম্বরের মাঝামাঝি, সম্ভবত উনিশ সেপ্টেম্বর বিধানসভার বর্ষা অধিবেশন শুরু হওয়ার আগে ডিএ এবং ডিআর অনুমোদনের নতুন কিস্তি ঘোষণা করতে পারে। রাজ্য সরকার কতটা কিস্তি মঞ্জুর করতে পারে তা নিয়ে চূড়ান্ত হিসাব নিকাশ এখনও বাকি রয়েছে বলে খবর। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উভয়ই কেন্দ্রের সাথে ব্যবধান পূরণ করতে কমপক্ষে দশ শতাংশ ডিএ এবং ডিআর অনুমোদন করতে আগ্রহী। তবে সবকিছুই যে রাজ্য সরকারের আর্থিক অবস্থার উপর নির্ভর করছে তা বলার অপেক্ষা রাখে না। যদি উচ্চ কিস্তি দেওয়া হয়, তবে কর্মরত কর্মচারীদের জন্য ডিএ বাজেয়াপ্ত করা হতে পারে এবং এক এপ্রিল দু বা নতুন আর্থিক বছর থেকে তা প্রদানের জন্য নির্ধারিত জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়া হতে পারে। জানা যায়, ডিএ এবং ডিআর এর পরিমাণ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী দুই সপ্তাহের মধ্যেই নেওয়া হতে পারে। ব্যুরো রিপোর্ট, dainik prohor।